একজন সাইকো ডক্টর যে ছেলে মেয়েদের ধরে তাদের ওপর সাংঘাতিক নির্যাতন করে নিজের তৃপ্তি মেটায়। হ্যালো, বলছি 2009 সালে মুক্তি পাওয়া thriller movie Grotesque মুভিটার কথা। এই কাহিনীর শুরুতেই আমরা একজন ডক্টরকে দেখি যে নিজের গাড়িতে চুপচাপ বসে রয়েছে। এই সময় তার গাড়ির পাশ থেকে একটা কাপেল পাস করছিল, যাদেরকে বেশ আনন্দিত লাগছিল কোনো কারণে। ওদেরকে দেখেই ডক্টর একটা হাতুড়ি বের করে আর ওদের ওপর অ্যাটাক করে দেয়, যার পর সে ওদেরকে নিজের গাড়িতে ঢুকিয়ে ওদেরকে অপহরণ করে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর যখন মেয়েটির চোখ খোলে তখন ও নিজেকে বাঁধা অবস্থায় পায়। জায়গাটা দেখে মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ওঠে আর চিৎকার করতে থাকে। মেয়েটি এরপর ওর বয়ফ্রেন্ডটাকেও ওখানে দেখতে পায়, যাকেও ডক্টর ওর ঠিক সামনেই বেঁধে রেখেছিল। ডক্টর ওখানে এসে ওদেরকে ওরকম চিৎকার করতে বারণ করে। ডক্টর ছেলেটিকে জিজ্ঞেস করে, আমি এবার তোমাদেরকে টর্চার করতে শুরু করব, তাই বলো তোমাদের মধ্যে কাকে থেকে শুরু করব? ছেলেটা কোনো উত্তর দেয় না। তখন ডক্টর একটা বড় ছুঁচ বের করে আর ছেলেটার মুখে ঢুকিয়ে দেয়। ছুঁচটা ছেলেটার জিভে ঢুকে যায় আর ও ভীষণ ব্যথা পায়। এরপর ডক্টর ওই ছুঁচটা ছেলেটার পেটে ঢুকিয়ে ঘোরাতে শুরু করে। প্রচণ্ড জ্বালা করতে শুরু করে, প্রচুর রক্ত বের হয়। এরকম নির্মম টর্চার দেখে মেয়েটি হয়রান হয়ে পড়ে। মেয়েটি তাকে এরকম করতে বারণ করে। ডক্টর মেয়েটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কি চাও, আমি একে ছেড়ে দিই? তখন মেয়েটি বলে হ্যাঁ। ডক্টর তখন ওকে জিজ্ঞেস করে, তুমি কি এর জন্য নিজের প্রাণ দিতে পারবে? মেয়েটি বলে না। এইবার আমাদেরকে ডক্টর ওদেরকে অপহরণ করে আনার আগের কিছু ঘটনা দেখানো হয়, যেখানে ওরা দুজন একটা ডেটে এসেছিল। মেয়েটির নাম আকি এবং ছেলেটা কাজৌ। ওরা আসলে একই কর্মস্থানে কাজ করত এবং একে অপরকে পছন্দ করতে শুরু করেছিল। কাজৌ এই দিন অনেক সাহস করে আকিকে জানায় যে ও ওকে ভীষণভাবে চায়। আকিও তখন বলে, আমিও পছন্দ করি তোমায়। কাজৌ আকিকে জিজ্ঞেস করে যে তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? আকি বলে না, নেই। আকিও কাজৌকে ওর রিলেশনশিপ স্ট্যাটাসের ব্যাপারে জিজ্ঞেস করে, তো কাজৌ জানায় যে ওরও কেউ নেই। তখন কাজৌ আকিকে জিজ্ঞেস করে যে তুমি কি আমার সাথে ডিনার যাবে? আকি একটু লজ্জায় পড়ে যায়, কিন্তু ও কাজৌকে হ্যাঁ বলে। এইবার ডেটের পর যখন ওরা একটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিল, তখনই ডক্টর ওদের ওপর অ্যাটাক করে দেয় আর ওদেরকে উঠিয়ে নিয়ে চলে আসে। বর্তমান সময়ে দেখা যায় ডক্টর কাজৌকে আরও যন্ত্রণা দিচ্ছে। কাজৌ ডক্টরকে মারতে যাচ্ছিল, কিন্তু ডক্টর আবারও ওকে শক্ত করে বেঁধে দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। আকির খুব জোর টয়লেট পেয়েছিল। ডক্টর বেরিয়ে যাওয়ার পরই ও ওখানেই টয়লেট করে ফেলে। একটু পরই ডক্টর আবারও ওখানে আসে আর একটা মিউজিক প্লেয়ারে নিজের পছন্দের টোন চালিয়ে একটা কেক খেতে লাগে। ডক্টর ওদেরকে বলে, আহ, কেকটা দারুণ খেতে, আমি এই কেকটাই খাই কারণ এই কোম্পানি আমায় স্যাটিসফাই করে।
এরপর ডক্টর ওদেরকে জিজ্ঞেস করে যে ওরা কতবার সহবাস করেছে। দুজনের মধ্যে কেউই এই প্রশ্নের উত্তর দেয় না। ডক্টর কাজৌকে জিজ্ঞেস করে, 100 বার ইন্টিমেট হয়েছে তাই না? কাজৌ বলে না। ডক্টর বলে, তাহলে 50 বার? কাজৌ এবারেও তাকে নাই বলে। তখন ডক্টর আকিকে জিজ্ঞেস করে, তাহলে কি 10 বার? আকি বলে না, একবারও না। এই কথাগুলো শুনে ডক্টর বুঝে যায় যে ওরা দুজন কাপেল নয়, তবে একে অপরকে পছন্দ করে। ডক্টর কাজৌকে জিজ্ঞেস করে যে তুমি কি এই মেয়েটিকে পছন্দ করো? কাজৌ বলে হ্যাঁ। এটা শুনে ডক্টর এইবার ওকেও জিজ্ঞেস করে যে তুমি কি মেয়েটির জন্য নিজেকে বলি দিতে পারবে? কাজৌ অত কিছু না ভেবে হ্যাঁ বলে দেয়, কারণ ও আকিকে ভীষণ ভালোবাসে। ডক্টর ওদেরকে বলে যে তোমাদের আমাকে উত্তেজিত করতে হবে, যদি তোমরা সেইভাবে আনন্দ দিতে পারো তাহলেই আমি কিন্তু তোমাদেরকে এখান থেকে যেতে দেব। ডক্টর কাজৌ আর আকিকে সামনাসামনি নিয়ে এসে রাখে আর কাজৌকে বলে একভাবে মেয়েটির চোখের দিকে তাকিয়ে থাকো। ডক্টর এইবার আকিকে খুব নোংরাভাবে স্পর্শ করতে শুরু করে এবং ওর জামাটা ছিঁড়ে দেয়, যার পর সে আকির শরীরে চুম্বন করতে থাকে আর নিজের তৃপ্তি মেটানোর চেষ্টা করে। এইসব নিজের চোখের সামনে দেখে কাজৌ খুব কাঁদে। ডক্টর কাজৌকে নিজের দুটো আঙুল শোঁকায় আর বলে, এইবার তোমার পালা। সে আকিকে বলে কাজৌয়ের দিকে চেয়ে থাকতে। উপায় না থাকায় আকিকে দেখতেই হয়। ডক্টর তখন কাজৌয়ের মাস্টারবেট করে দেয়, যার পর ওদেরকে বলে তোমরা আমায় স্যাটিসফাই করতে পেরেছ। কিছুক্ষণ পর ডক্টর আকিকে জল পান করতে দেয়। ডক্টর আকিকে বলে যে যতক্ষণ না আমি বলছি ততক্ষণ একটাও কথা বলবে না, যদি আওয়াজ করো তো আমি আবারও তোমার মুখটা চেপে দেবো। যার পর ডক্টর আবারও আকির শরীর ছুঁতে শুরু করে আর ওকে বলতে বলে, ডক্টর আমায় মেরে ফেলুন। এটা শুনে আকি কোনো উত্তরই দেয় না, কারণ ও মরতে চায় না। ডক্টর কাজৌকে জল দেয়, সাথেই ওকেও একই জিনিস বলে যে যতক্ষণ না ওকে কিছু জিজ্ঞেস করবে ততক্ষণ ও যেন মুখ না খোলে। কাজেও তাকে বলে আমাদেরকে যেতে দিন, আমরা বাইরে গিয়ে পুলিশকে কিছু বলবো না। ডক্টর বলে না, আমি তোমাদেরকে ছাড়তে পারবো না। কাজেও বলে আপনি আকিকে ছেড়ে দিন, আমি মরতে রাজি আছি। তখন ডক্টর ওদেরকে হ্যালোথিন শুকিয়ে বেহোশ করে দেয়। এরপর যখন ওদের চোখ খোলে তখন দেখা যায় ওরা দুজন স্ট্রেচারে বাঁধা। ডক্টর এইবার একটা করাত বের করে ওদের সামনে আসে আর একটা একটা করে কাজৌয়ের আঙুলগুলোকে কাটতে শুরু করে। ওর আঙুলগুলো দিয়ে ডক্টর একটা মালা গাঁথে, যেটা সে আকির গলায় পরিয়ে দিয়ে বলে, এটা তোমার প্রেমিকের তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। যার পর সে ওই করাতটা নিয়ে আকির হাতেরও আঙুল কেটে দেয়। আকি চিৎকার করে, তাকে এরকমটা করতে বারণ করে। তখন ডক্টর বলে, তোমার সাহস কি করে হয় আমাকে বারণ করার? তুমি নিয়ম অমান্য করেছ, তাই তোমার কঠিন সাজা হবে। সে পাশের টেবিল থেকে একটা ধারালো কাঁচি নিয়ে আকির ছাতি কেটে দেয়। আকি যন্ত্রণায় ছটফট করতে থাকে, চিৎকার করতে থাকে। ডক্টর তখন ওই করাতটা দিয়ে আকির আর একটা হাত সম্পূর্ণ কেটে দেয়।
যার পর সে আকির আঙুলেরও মালা গেঁথে সেটাকে কাজৌকে পরিয়ে দেয় আর বলে, এটা তোমার প্রেমিকার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। ডক্টর আকির আঙুলগুলো দেখে আর বলে, বাহ কি সুন্দর। ডক্টর ওই আঙুলগুলো কাজৌয়ের নাকে গুঁজে দেয়, যার ফলে কাজৌ যন্ত্রণায় ছটফট করতে থাকে। ডক্টর আবারও কাজৌকে জিজ্ঞেস করে যে এখনও কি তুমি মেয়েটির জন্য নিজেকে বলি দিতে চাও? কাজৌ এবারেও তাকে হ্যাঁ বলে। এটা শুনে ডক্টর এইবার কাজৌকে আরও বেশি টর্চার করবার কথা জানায়, সাথেই বলে, যতক্ষণ না তুমি হার মানছ ততক্ষণ আমি মেয়েটিকে টর্চার করব না, কিন্তু যখনই তুমি হার মেনে নেবে তখন আমি মেয়েটিকে নির্যাতন করা শুরু করব। কাজৌ এই শর্তে রাজি হয় ও ডক্টরকে এরকমটাই করতে বলে। ডক্টর তখন একটা হাতুড়ি আর একটা পিন নিয়ে আসে আর কাজৌকে বলে, এগুলো একটা একটা করে আমি তোমার অন্ডকোষে গিঁথব, যদি তুমি এখানেই হার মেনে নাও তাহলে আমি মেয়েটিকে টর্চার করব। ডক্টর এরপর কাজৌয়ের অন্ডকোষে একটা করে পিন ঢোকাতে শুরু করে আর কাজৌ মুখ চেপে নিজের ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে থাকে ও হার মানে না। ডক্টর সেই জন্য আরও বেশি টর্চার করতে লাগে। সে কাজৌয়ের চোখে একটা পিন ঢুকিয়ে দিয়ে চোখটা নষ্ট করে দেয়, তবুও কাজৌ হার মানে না। এইসব দেখে আকি ডক্টরের কাছে মিনতি করে যাতে সে আর এইভাবে টর্চার না করে। ডক্টর ওকে বলে, তোমায় কি কেউ কিছু বলতে বলেছে? যার পর ডক্টর একটা ছুরি নিয়ে কাজৌয়ের প্রাইভেট পার্টটাকে কেটে দেয়। এত কিছুর পর এইবার ডক্টর বলে, আমি তোমাদের প্রেম বুঝেছি, তাই এখন আমার নির্যাতন সম্পূর্ণ হয়েছে। দেখা যায় ডক্টর এরপর আকি আর কাজৌকে ট্রিটমেন্ট করতে শুরু করেছে যাতে ওরা ঠিক হতে পারে। আকি কাজৌকে বলে, আমাদের ভাগ্য ভালো যে আমরা এখনও বেঁচে আছি, তবে লোকটা যে কোনো সময় আমাদেরকে মেরে ফেলতে পারে। কাজৌ বলে, আমি তোমায় কথা দিয়েছিলাম আমি তোমায় সুখে রাখব, তাই এই নির্যাতন আমার জন্য কিছু না। সাথেই ও বলে, আমরা এখান থেকে বেঁচেই ফিরব। আকি বলে, এখান থেকে বেরোনোর পর আমরা দুজন একসাথে থাকব। একটু পর ডক্টর ওখানে আসে আর ওদেরকে জিজ্ঞেস করে ওরা কেমন ফিল করছে। ওরা বলে ওদের ভীষণ যন্ত্রণা করছে। ডক্টর বলে, তোমাদের শরীর এখন দুর্বল, তাই কিছু সময় লাগবে সব কিছু ঠিক হতে। সাথেই ডক্টর জানায়, আমি তোমাদের সম্পূর্ণ সুস্থ করে তবেই ছাড়ব। আকি বলে, আমরা আপনার কথায় ভরসা করব কিভাবে? ডক্টর বলে, আমি যেটা করেছি তারপরে আমাকে বিশ্বাস করাটা কঠিন, তবে আমি কথা দিচ্ছি আমি তোমাদেরকে সুস্থ করে তবেই বাইরে যেতে দেব। এই কথা শুনে আকি বলে, আপনি ভীষণ স্বার্থপর। ডক্টর এটা মেনে নেয়, সাথেই ওদের দুজনকে সমানভাবে চিকিৎসা করবার প্রমিস করে। দেখা যায় ডক্টর এই সময় আকি আর কাজুয়ের পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে যাতে ওরা ঠিক হওয়ার আগে এখান থেকে বের হতে না পারে। কিছুক্ষণ পরই ডক্টর ওদেরকে খেতে দেয়। আকি কাজৌকে জিজ্ঞেস করে ও কি ভাবছে।
কাজু বলে, আমি জানি ডক্টর সাইকো আছে, তবে একটা জিনিস খেয়াল করো, যখন থেকেই উনি আমাদেরকে এখানে এনে রেখেছেন তখন থেকেই ওনার আচরণটা সম্পূর্ণ পাল্টে গেছে। হয়তো উনি নিজের ভুলটা বুঝতে পারছেন, তাই এখন আমাদেরকে এখান থেকে ঠিক করে তবেই বাইরে পাঠাতে চাইছেন। আঁকি বলে, এখান থেকে বেরিয়ে আমরা আমাদের সংসার শুরু করব, কারণ আমরা দুজনই এখন প্রতিবন্ধী হয়ে গেছি, তাই দুজন দুজনের অভাব পূরণ করব। কাজও বলে, আমিও চাই আমরা একসাথে থাকব, যাতে আমরা দুজন বাকি সুন্দরটা সুন্দর করে কাটাতে পারি। আঁকি বলে, আচ্ছা তুমি একটা বিষয় খেয়াল করে দেখেছো, যখনই উনি এখানে আসেন তো ওনার শরীর থেকে কেমন দুর্গন্ধ বের হয়, যেন উনি অনেকদিন স্নান করেননি। কাজুও বলে, এটা ঠিক। ডক্টর আবারও এখানে এসে ওদের ট্রিটমেন্ট করে। কিছুদিন এইভাবেই চলতে থাকার পর একদিন ডক্টর ওদেরকে জানায় যে ওরা এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে আর 2-3 দিনের মধ্যেই সে ওদেরকে এখান থেকে ছেড়ে দেবে। এই কথাটা শুনে ওরা শান্তি পায়। ডক্টর ওদেরকে বলে, ওষুধগুলো খেয়ে নাও। ওরা যখনই সেই ওষুধগুলো খায় তখনই ওরা বেহুশ হয়ে পড়ে। যার পর আবারও যখন ওদের জ্ঞান ফেরে, ওরা দেখে ডক্টর ঠিক আগের মতোই ওদেরকে সেই টর্চার করবার রুমটায় বেঁধে রেখেছে। ওরা দুজন মারাত্মক ভয় পেয়ে যায়। ওরা ডক্টরকে জিজ্ঞেস করে যে আপনি আবার কেন এরকমটা করছেন? ডক্টর বলে, তোমরা দুজন আমায় অনেক আনন্দ দিয়েছ, তাই আমি চাই না তোমরা এখান থেকে বাইরে যাও। ডক্টর কাজৌকে বলে, আমি জানি তুমি মেয়েটির জন্য জান দিতে রাজি আছো, তাই আমি এখন তোমায় একটা সুযোগ দিচ্ছি, তুমি মেয়েটির জান বাঁচিয়ে দেখাও। ডক্টর জানায়, আমি তোমার পেট কেটে তোমার শরীরের নাড়িভুঁড়িগুলোকে একটা হুকের সাথে ঝুলিয়ে দেব। তোমায় ওই অবস্থায় মেয়েটির সামনে পৌঁছতে হবে, যার পর সামনে রাখা কাঁচিটা উঠিয়ে মেয়েটির বাঁধা দড়িটাকে কেটে তোমায় ওকে বাঁচাতে হবে। যদি তুমি না মরে এটা করতে সফল হও, তাহলেই আমি মেয়েটিকে এখান থেকে মুক্ত করব। কাজও এটা করতে রাজি হয়। ডক্টর এরপর ওর পেট কেটে নাড়িভুঁড়িগুলোকে একটা হুকের সাথে আটকে দেয়। কাজও কোনো রকমে সেই কাঁচিটা পর্যন্ত পৌঁছয়, তবে এতক্ষণে ওর পেট থেকে সব কিছু বেরিয়ে গেছিল, সেই জন্য রীতিমতো ওর মরণ যন্ত্রণা হচ্ছিল। তবুও কাজু হার মানে না, আর ওই কাঁচিটা দিয়ে নিজের নাড়িভুঁড়িগুলো কেটে দেয়। যার পর কোনো রকমে ও আকির সামনে পৌঁছয় আর ওর পায়ের বাঁধাটাকে কেটে দেয়। কিন্তু এরপর যখন কাজু ওর হাতের বাঁধাটাকে কাটার জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করে, তখন আরও পেরে ওঠে না, কাজু মেঝেতে পড়ে যায়। ডক্টর আবারও নিজের পছন্দের সেই টোনগুলো চালায় আর আকির সামনে গিয়ে বলে, এইবার তোমাকেও মরতে হবে। আকি ডক্টরের মুখে থুতু দেয়। ও বলে, আমি আপনার মাকে চিনি, আপনার মা একজন প্রস্টিটিউট যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আর আপনি নিজেও জানেন না যে আপনার বাবাকে। আপনার মায়ের কাস্টমার হয়তো খুবই কম, কারণ আপনি নিজেও জানেন না যে আপনার মায়ের মতোই আপনার শরীর থেকেও দুর্গন্ধ ছাড়ে।
এইসব বলে আঁকি ডক্টরের ওপর খুব হাসে। ডক্টর আঁকির ওপর ভীষণ চটে যায়। ডক্টর ওই করাতটা দিয়ে আঁকির পেট কেটে দেয়, যার পর একটা কুড়ুল দিয়ে সে আঁকির গলাটা কেটে দেয়, আর ওর কাটা গলাটা ওই সময় ডক্টরের ওপরেই পড়ে। ওই সময় আঁকি ডক্টরের ঘাড়ে কামড়ে দেয়। এই সময় কাজুও ডক্টরের পায়ে কাঁচি গিঁথে দেয়, যার ফলে ডক্টরও আহত হয়ে পড়ে। আঁকি আর কাজুও মারা যায়, তবে ডক্টর এখনও বেঁচে ছিল। ডক্টর এরপর একটা জঙ্গলে ওদের দুজনের লাশ দুটোকে পুঁতে এক ধরনের শ্রদ্ধাঞ্জলি দেয়। এরপর সে আবারও নিজের পরবর্তী শিকার খুঁজতে বেরিয়ে পড়ে। একটা ফাঁকা রাস্তায় একদিন ডক্টর একটি মেয়েকে একাই হাঁটতে দেখতে পায়। এইবারে ডক্টর মেয়েটিকে অপহরণ করার আগে নিজের শরীরে সেন্ট লাগায়, যাতে ওর শরীর থেকে দুর্গন্ধ না বেরোয়। যার পর ডক্টর মেয়েটিকে তুলতে নামে, আর এখানেই এই অসাধারণ থ্রিলার মুভিটা সমাপ্ত হয়। তো বন্ধুরা, এই জাপানিজ থ্রিলার মুভিটার explanation তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে নতুন হলে এবং এরকমই দারুণ দারুণ মুভির এক্সপ্লেন ভিডিও বাংলায় দেখতে হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।